আপনাদের সকলকে নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী অ্যাস্ট্রোলজার। আজ আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটা একটু অন্য ধরনের ভিডিও। এটার কোনো লগ্ন রাশি জানার দরকার নাই। মেষ লগ্ন মেষ রাশি হতে পারে, বৃষ লগ্ন বৃষ রাশি হতে পারে, কর্কট লগ্ন কর্কট রাশি হতে পারে, মীন লগ্ন মীন রাশি হতে পারে, যে কোনো লগ্ন বা রাশি। ধরুন কেউ জানেন আপনারা লগ্ন রাশি, আবার কেউ জানেন না। তা আপনাদের একটা কথাই অনুরোধ করে বলবো, আপনারা যেখানে সেখানে যে পয়সা কড়ি খরচ করবেন না। ভালো জায়গা যাবেন, ভালো লোকের পরামর্শ নেবেন, পাড়া প্রতিবেশীকে জিজ্ঞাসা করবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন। সামান্য আপনাদের জ্বর হয়ে গেল, আপনারা ভরের বাড়ি যেয়ে কী করলেন, একটু জল পড়া নিয়ে আসলেন। একজন ভয় পাচ্ছে, একটু জল পড়া নিয়ে আসলেন, একটু তেল পড়া নিয়ে আসলেন। এইগুলো বিজ্ঞানের যুগে চলে না, এইগুলো বিজ্ঞানের যুগে চলে না। তন্ত্র বলুন, মন্ত্র বলুন, এর শক্তি অবশ্যই আছে, শক্তি নাই আমি বলছি না, কিন্তু এই শক্তিটাকে ধীরে ধীরে বিলুপ্ত করে ফেলছে। কেন বিলুপ্ত করে ফেলছে? যারা জানে না তারাও তন্ত্রের আরাধনা করছে, আর জানে যারা জানে তারাও করছে। তাহলে লোকে এই ব্যাপারে একটা নাজেহাল হয়ে গেছে। আমার কাছে বহু মানুষ ফোন করছে যে দাদা এর কাছে গেছিলাম এত টাকা খরচ করেছি, ওর কাছে গেছি এত টাকা খরচ করেছি, কোনো কিছু পাই নেই। তা পাবেন কি করে? পাওয়ার তো আপনার কথা নয়, আপনার তো সঠিক জায়গা যান নাই। আপনাকে সঠিক জায়গা যেতে হবে। যে লোকটা বহুদিন থেকে চর্চা করছে সেসব লোকের কাছে যান। দেখবেন গ্রামে অনেক ডাক্তার আছে, গ্রামে অনেক ডাক্তার আছে, কিন্তু তারা পাশ করা নয়, কিন্তু তাদের কাছে বয়স্ক হয়ে গেছে, তাদের কাছে দেখবেন পাড়ার লোকজন ভিড় করছে। সে আবার কি ডাক্তার? Homeopathy doctor. বাচ্চা পায়খানা করছে, বাচ্চার জ্বর আছে, ভয় পাচ্ছে, সে এক পুরো ওষুধ দিল, ঠিক হয়ে যাচ্ছে। কেন ঠিক হচ্ছে? সে তো পাশ করা ডাক্তার না, সে তার এক্সপিরিয়েন্স হয়েছে, করতে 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 তার জ্ঞান অর্জন করেছে। এরকম মানুষের কাছে আপনারা যান, দেখে যান আপনারা। এখনকার দিনে বেশিরভাগ সমস্যা হচ্ছে গৃহে, দেখবেন প্রায় গৃহে অশান্তি। বাড়িতে হয়তো স্ত্রী একা আছেন, শাশুড়ি আছে, ননদ আছে, ছেলে আছে, মেয়ে আছে, সবাই আছে। হট করে আপনার সন্ধ্যাবেলা আতঙ্ক হলো, এই বোধহয় আপনার স্বামী আসছে, এই বোধহয় কী বলবে, এই বোধহয় বাড়িতে একজন আসছে, এই বোধহয় কী বলবে, অশান্তির সৃষ্টি হবে। সন্ধ্যা হয়ে গেলেই যেন মনে হচ্ছে বাড়ির ভিতরে একটা অশান্তির বাতাবরণ বইছে। এটা বহু বাড়িতে আছে।
বহু বাড়িতে আছে এরকম। সন্ধ্যাবেলা হলে গা ছমছম করবে, বাড়িতে যদি কেউ ঢোকে ভয় ভয় ভাব লাগবে, হট করে কেউ যদি ডাকে নিজেকে চমকে উঠবে, এরকম বহু বাড়িতে আছে। শান্তি মতন ঘুম হবে না, রাত্রিরে সাতবার আটবার করে উঠবে, মনে হচ্ছে দরজায় কে ধাক্কা মারলো, দরজায় কে টোকা মারলো। এইগুলো ভিতরে একটা আতঙ্ক। এইসব আতঙ্ক নিয়ে আপনারা একদমই ভয় পাবেন না, একদম ভয় পাবেন না। একটা বাড়িতে হয়তো দেখা গেল কিছুই নাই, একটা বিড়াল টিনের চালে লাফ দিল, বাড়ি ভর্তি লোক চিৎকার করে উঠল, কিছুই না। বিড়ালটা সাধারণত বিড়ালরা রাত্রিবেলা চলাচল করে, বিড়ালটা একটা টিনের উপরে ঝাঁপ দিল, একটা শব্দ হলো ধাম করে, তখন বাড়ির লোক চিৎকার করলো, আশপাশের লোক চলে আসলো। পরে লাস্টে একজন দেখতে পেলো বিড়ালটা কোনায় টিনের চালে বসে আছে। ছোট ছোট জিনিস, এইগুলো ভয় আপনারা পাবেন না। ভয় আপনি যত পাবেন ভয় আপনাকে তত ধরবে, ভয় একদম পাবেন না। আর এমন এমন জায়গা যাইবেন, আপনি হাত দেখাবেন, আপনাকে বলবে আপনার বাড়িতে এইটা আছে, আপনার বাড়িতে ওটা আছে। সেই জন্য নিজের মনকে শক্ত রাখবেন, ভালো জায়গা যাবেন, ঈশ্বরের উপরে বিশ্বাস করবেন, আপনার সংসারে কোনো ক্ষতি হবে না, আপনার সংসারে কোনো ক্ষতি হবে না, এটা জানবেন। সবসময় ভালোভাবে চলুন, আপনাকে যে ক্ষতি করবে উল্টো তারই ক্ষতি হবে, উল্টো তারই ক্ষতি হবে। আমরা তো সবাই জানি যে ঈশ্বরের উপরে কি কেউ আছে? নিশ্চয়ই কেউ নাই। তাহলে আমরা কেউ ঈশ্বরকে মানতাম না। ঈশ্বরের উপরে ছেড়ে দিন না, আপনার ক্ষতি আপনার লোকে করুক। ঈশ্বরকে বলেন, ঈশ্বর আমি তো নিষ্পাপ, আমি তো কোনো কিছু জানি না কিভাবে কি করতে হয়, আপনি আমাকে রক্ষা করেন, আপনাকে ঠিক রক্ষা করবেন। এরপরে যদি মনে হয় আরও কিছু জানবেন, আরও কিছু করবেন, ভয় ভীতি নানা রকম ব্যাপারে, বাড়িতে অশান্তি, বাড়িতে খাওয়া দাওয়া হচ্ছে না, রান্না হচ্ছে তো পড়ে থাকছে, যদি এরকম ঘটনা ঘটনা থাকে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি যতটা জানি আপনাদের বলে দেওয়ার চেষ্টা করব। ভয় একদম পাবেন না। কিসের ভয়? ভালোভাবে চলুন, দুবেলা ঠাকুরকে ডাকুন, ঠাকুর ঘরে একটু পুজো করুন, বাড়িতে শঙ্খ বাজান, বাড়িতে উলুধ্বনি দিন, বাড়িতে ধূপকাঠি দেখান, একটু গঙ্গা জল ছিটান। কিসের ভয়? ভয় বলে কোনো কিছু নাই, ভয় বলে কোনো কিছু নাই। ভয় যদি আপনি করেন তবেই ভয়। রাস্তা দিয়ে আপনি যাবেন, আপনি পিছনে তাকালেন, পিছনে তাকানোর পরে মনে হবে আমার পাশে যেন একটা গরম হাওয়া গেল। এটা কিছু না, খালি মন। মনকে শক্ত রাখুন, ঈশ্বরকে ডাকুন, মা বাবাকে প্রণাম করুন, ভয় টয় সব পালিয়ে চলে যাবে। ভিডিওটা আর বাড়াচ্ছি না। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আপনাদের সকলকে দুহাত জোড় করে নমস্কার জানাই।